প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন করলেন, মহিলারা কেন রাত্রে কাজ করতে পারবেন না? রাজ্যকে নির্দেশ দেওয়া হলো, আপনাদের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা দেওয়া, মহিলারা নিজেদের কাজ নিজেরা বুঝে নেবেন। সেনাবাহিনী এবং বিমান সেবায় মহিলারা রাত্রে কাজ করেন, এমনটাই বললেন প্রধান বিচারপতি। সুতরাং এই বিজ্ঞপ্তি তুলে নেওয়ার অনুরোধ জানালেন রাজ্যকে। কেন মহিলারা রাতে কাজ করতে পারবেন না? কোন যুক্তিতে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে? কেনই বা মহিলা ডাক্তারদের কাজের সীমা বেঁধে দিচ্ছে? ওনারা এটা চান না। মহিলারা রাতের ডিউটি করতে প্রস্তুত, আপনাদের কাজ নিরাপত্তা দেওয়া। রাতে মহিলাদের কাজ থেকে অব্যাহতির সিদ্ধান্ত নিয়ে সুপ্রিম কোর্টের তোপের মুখে পড়ল রাজ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় রাজ্যকে এই বিজ্ঞপ্তি সংশোধনাগারের নির্দেশ দেন। প্রধান বিচারপতি আরও বলেন, মহিলা ডাক্তাররা রাতে কাজ করতে পারবেন না, আপনারা একথা বলতে পারেন না। পাইলট, সেনা সবেতে রাতে কাজ করা হয়। মঙ্গলবার শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি চলেছে। শুনানির শুরুতে রিপোর্ট জমা দিয়েছে ডাক্তারদের নিরাপত্তা। ঘটনার দিন হাসপাতালের সিসিটিভি ফুটেজ সময় সহ রাজ্যে জারি করা বিজ্ঞপ্তি নিয়েও প্রশ্ন উঠেছে। এই দিন প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন, কেন রাতে মহিলারা কাজ করতে পারবে না? মহিলাদের রাতে কাজ করা ইস্যুতে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, কর্মক্ষেত্রে মহিলাদের নিয়ে রাজ্য যে বিজ্ঞপ্তি দিয়েছিল তা সঠিক করতে হবে। আপনাদের দায়িত্ব নিরাপত্তা দেওয়ার, আপনারা বলতে পারেন না মহিলারা রাতে কাজ করতে পারবেন না। প্রধান বিচারপতি আরও বলেন, বিমান চালক, সেনাতেও অনেক মহিলাই রাতে কাজ করেন, তাহলে এই বিজ্ঞপ্তি কি কারণে? সুপ্রিম কোর্ট প্রশ্ন তুললেই বিজ্ঞপ্তির পর ওই অংশ মুছে দেওয়া হবে বলে আশ্বাস দিলেন রাজ্যের আইনজীবী। রাজ্য জানায়, ওই বিজ্ঞপ্তির যে 5 এবং 6 নম্বর অংশ নিয়ে আপত্তি হয়েছে তা মুছে ফেলা হবে।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI।